Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। কিন্তু এর একটু গরম আর কি, গরমের মধ্যে আর কি যেরকমটা থাকা যায় সেরকমটাই আছি। কারণ গরমের মধ্যে মানুষের কতটা ভালো থাকতে পারে, তাই না? কিন্তু কিচ্ছু করার নেই, গরমকে তো আর আমরা বলতে পারি না যে গরম চলে যাও, কারণ সিজন হিসাবে প্রত্যেকটা সময় আসবেই। যেরকম গরমের পরে বৃষ্টি আসবে, বৃষ্টির পরে সে শীত আসবেই, এরকম আবহাওয়া চেঞ্জ হতেই থাকবে, বসন্তও আসবে। সেরকম সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হবে, তাই না বলো? তো যাই হোক, সব কিছু পরিবর্তন হলেও আমাদের কাজ কিন্তু পরিবর্তন হবে না। মানে আমাদের মেয়েদের যে কাজ সেগুলো কিন্তু একদমই পরিবর্তন হবে না। আমাদের গরম ঠান্ডা বলে কোনো ই নেই, আমাদেরকে রান্না বান্না করতেই হবে, আমাদেরকে বাসন মাজতেই হবে, ঝাড় ঝাঁটা কাপড় কাচা সব করতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ আমরা মেয়ে। তো যাই হোক, দেখো আমি এদিকে আজকে কী রান্না করছি। আর আমি একটু আজকে তাড়াতাড়ি রান্না করছি। আর আমি এমনিতে সকালবেলা রান্না করি, কিন্তু এই গরমের দিনগুলোতে আমি চেষ্টা করছি আরও সকাল সকাল রান্না করার, সেজন্য ফটাফট ফটাফট করে রান্না করছি। কারণ এই দুপুরের মানে এই গরমে আর কি দুপুরবেলাতে বসে বসে রান্না করাটা যে কী কষ্ট, সেটা একমাত্র তারাই বোঝে যারা উনানের পাড়ে রান্না করে। তবু তো আমার গ্যাস আছে, সেই জন্য আমরা গ্যাসে, মানে এখনকার বেশিরভাগ মানুষ তো গ্যাসেই রান্না করে, কিন্তু ভাবো তো যারা উনানে রান্না করে তাদের কত কষ্ট হতে পারে। আমি তো সেটা ভেবে অবাক হয়ে যাই। যাই হোক, আমার মা আগে উনানেই রান্না করতো, আমি এখন বলে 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 গ্যাসে এখন রান্না করছে। তো যাই হোক, কষ্টটা সেদিকেও দেখতে হবে, শুধু উনানে রান্না করলেই চলবে না, গ্যাসেও রান্না করতে হবে, নিজের জানটা আগে অবশ্যই দেখতে হবে। তো সেই জন্য তো যাই হোক, তারপরে দেখো আমি এদিকে বসে পড়েছি আলু ছুলতে, কারণ আমাদের যতই গরম পড়ুক দোকানদারি তো করতেই হবে। হ্যাঁ, যেদিন বীভৎস গরমের প্রচণ্ড গরম পড়ে সেদিন দোকান নিয়ে যায় না, কারণ এত গরমে লোকজন কী করে খাবে, গরম থেকেই বাঁচতে পারে না, তারা আবার গরম গরম ভাজা খাবে। তো সেই জন্য মাঝে মাঝে এখন আর কি বন্ধ দিতে লাগে, কারণ গরমের জন্য। যখন শীতকাল হয়ে যায় তখন আবার একদম ঠিকঠাক থাকে, তখন কিন্তু সবাই বেশ ভালোই খায়। এই গরমের দিনেই আমাদের এই প্রবলেম। আর সামনে তো বৃষ্টি দিন এসেছে, তখন তো আরও প্রবলেম। তখন তো দেখা গেল জিনিসপত্র বানানো হয়ে গেছে, ওই টাইমে বৃষ্টি, দোকান নিয়ে যাবে ওই টাইমে বৃষ্টি, তখন হচ্ছে আরেকটা একদম মানে চাপ, এরকম একটা চিন্তার বিষয়। তো বৃষ্টির দিনটা আসলে আমাদের আরও বেশি চিন্তা। এই গরমের দিনটা আসে তবু অন্তত দোকানটা নিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু যখন বৃষ্টি আসবে তখন একদম মারাত্মক আমাদের অসুবিধা হয়ে যায়, কিন্তু তবুও করতে হবে। তো এই তো আমি এখন আলু টালু ছুলে নিচ্ছি, ফটাফট করে আলু টালু ছুলছি। আর এদিকে আমি কিন্তু লেবু জলটা আমি খাচ্ছি, গরম পড়ুক শীত পড়ুক আমি লেবু জলটা খাচ্ছি আর খেয়েই যাবো, মানে সারা জীবন খেয়েই যাবো, ইচ্ছা তো আছে। তো এদিকে দেখতে দেখতে মোটামুটি আমার রান্নাবান্না আমি সব কমপ্লিট করে নিয়েছি, কিছুই করিনি আজকে, শুধু একদম শর্টকাটে করেছি, শুধু পনিরের তরকারি আর এদিকে করেছি আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি। তো এটা কিন্তু মাছ ছাড়াই করেছি, মাছের মাথাও দেইনি, কিন্তু এটা কিন্তু দারুণ লাগে খেতে। কী রেসিপি চাই, রেসিপি মানে জানতে হলে আমাকে কমেন্ট করতে হবে। আর এদিকে আমি রুটি ভেজেছি, এই দেখো রুটি আর মিষ্টি। মিষ্টি আমি আগের দিন রাত্রে ওকে আর কি আনতে বলেছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বের করে রেখেছি। আর আমি আর বাবান খাবো হচ্ছে মিষ্টি দিয়ে, আর রমেশ খাবে হচ্ছে দই দিয়ে।
Papa good morning, papa good morning. আমাদের তাকাও, তোমার হাতে কি? তোমার ছাতাটা দেখি তো। বাবা কি সুন্দর!
বিকালে এটা ভাঙিয়ে গেছিল।
রেশন আনতে যায়, ওটা রেশন আনতে নিয়ে যায়, ওখানে গিয়ে ভেঙে গেছিল।
হ্যাঁ।
তাই তোমাকে রুটি দেই?
হ্যাঁ, ঠিক করে।
আচ্ছা পাপা ঠিক করে দেবো। হ্যাঁ চলো খেয়ে নাও। হ্যাঁ
কুকুর খাচ্ছে আর মোবাইল।
কুকুরে খাচ্ছ, মোবাইল দেখছো? কি দেখছো মোবাইলে?
আমি মোবাইলে কি
তুমি খুশি হয়েছো কুরকুরিতে? তুমি কুরকুরে পেয়ে খুশি হয়েছো? কতখানি খুশি হয়েছো তুমি? দেখাও কতখানি খুশি হয়েছো দেখাও। পাপা স্মাইল করো, তাকিয়ে এদিকে তাকিয়ে হাসো তো একটু। পাপা, পাপা একটু হাস। ওলে বাবালি, ওলে বাবালি, খাচ্ছো? Tasty tasty. বাজে 7:30, আর হচ্ছে আমি ওদিকে রান্নাঘরে গেছিলাম আর কি রাত্রের মানে খাবার বানানোর জন্য। আর এত গরম, মানে কি বলবো, আর প্রচণ্ড গরম। তো এদিকে বাবানকে কুরকুরিতে বসিয়ে দিয়েছি মোবাইল দেখতে, আর আমি ওদিকে চলে রান্না করছি। রান্না করে একবার স্নান করে নেবো একটু, একবার করেছি আবার করবো স্নান। আমি 3 দিন ধরে দুবার করে আমার স্নান হচ্ছে, মানে এত পরিমাণে গরম থাকা যাচ্ছে না।
তো চলো আগে রান্না বান্না করে নিই ফটাফট করে, তারপরে আবার স্নান করে বাবানকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। আর তাছাড়া এখন কোনো কাজ নেই। তো রাত্রে আজকে রান্না করবো সোয়াবিন। তো চলো রান্নাটা করে নিই ফটাফট। এত গরম পড়েছে তাও কিন্তু আমার চা খাওয়াটা কমেনি জানো, চা কিন্তু খেয়েই যাচ্ছে, মানে প্রতিদিন দুবেলা তো চা চলছেই, চাটা মিস করা যাবে না যত গরমই পড়ুক।
তো তারপরে আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কি বলবো আর মানে রেসিপি দেখানোর কিছুই নেই, মানে আমি শুধু এখান থেকে যেতে পারলেই বাঁচি। তো তারপরে আমি রান্না বান্না সেরে নিয়ে একটু হাত মুখ ধুয়ে টুয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়ে একবার স্নান করে উঠেছি দেখতেই পেলে। তো স্নান দান করে নিয়ে যে বাবানকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, ব্যাস তাহলে আমার ডিউটি শেষ। তারপর রমেশ আসলোকে খেতে দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিও মানে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Bye, good night.